Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একদম খুব সকাল সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে 6:30 বাজে এখন। তো এখন দেখতে পাচ্ছ 6:30-র মধ্যে আমরা পুরো রেডি হয়ে গেছি সবাই মিলে। তো কোথায় যাচ্ছি এখন তোমাদেরকে বলবো না, তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই যাবে, কিন্তু তবুও বলবো না। যেখানে যেখানে যাচ্ছি সেখানে একবারে পৌঁছিয়ে তারপরে তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি আর হঠাৎ কেনই বা যাচ্ছি। আর তোমরা তো জানোই যে আমার হাজব্যান্ড এখন বাড়িতে নেই, অমরনাথ গেছে। তো এখন আমরা তো তিনজনে আছি, তো আমরা তিনজনে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো এখন সবাই রেডি হয়ে গেছে, এই যে সবাই রেডি হয়ে গেছি,
আমি পুরো রেডি। আমিও।
আমাদের ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট। তো এখন বেরোবো, তো সবাই দেখতে থাকো। সবাই পুরো সিম্পল সাজ।
I love Goa আর একটা জিন্স প্যান্ট।
I love Goa পরেছে, একটা জিন্স প্যান্ট পরেছে। এখন 6:30 বাজে। আর এদিকে ব্যাগটাগ তো গোছানো, তো এখন ঘরটা তালা টালা দিয়ে এখন বেরিয়ে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো একবারে আবার বাড়ি মানে বাসে উঠে একবার আবার তোমাদের সাথে মানে ভিডিওটা স্টার্ট করবো। যদি বাসে যদি জায়গা যদি না পাওয়া যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, তাহলে আর হয়তো তোমাদের সাথে দেখাতে পারবো না, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একদিকে ব্যাগ ধরবো না ছেলে পেলে ধরবো না কি ভিডিও দেখাবো। যদি জায়গা পাই, যদি বসে সিট মিট পাই, তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর না পেলে আর কিছু করার নেই, একবারে সেখানে পৌঁছে আবার স্টার্ট করবো।
ধরো আমাদের সাথে দেখা।
তো সবাই থাকো সাথে, দেখতে থাকো, আর চলো যাওয়া যাক। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে করে যাচ্ছি এখন কৃষ্ণনগর, তাই তো?
এখন নতুন বাস স্ট্যান্ড।
তো এখন কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ডের থেকে আবার বাসে উঠবো। আমরা হেঁটে হেঁটে যাবো, তাই তো? আমরা হেঁটে হেঁটে বাসে যাবো।
তাহলে হেঁটে হেঁটে গেলে
হ্যাঁ, পিয়া পড়ে গেছে, তাই না? হ্যাঁ, এই যে আমাদের একদম পড়ে গিয়েছে,
পড়ে গেছে, কোমরে লেগেছে,
কোমরে লেগেছে পড়ে গিয়ে। তো দেখো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি। এই যে যে অপেক্ষায় ছিলাম কটা দিন ধরে আসবো আসবো করে, তো ফাইনালি এই যে আমি মানে চলে এসেছি, তোমরা তো দেখতেই পেয়ে গেছো। তো এই যে এই দেখার জন্য আমরা অত দূর থেকে এত দূর চলে এসেছি, কারণ এই মুখটা একবার যে দেখবে না, তার সবসময় মন ছুটবে সে কখন যাবে, কখন গিয়ে তাকে দর্শন করবে, কখন তাকে কোলে নেবে। মানে কি বলবো, আমি প্রথম যেদিন দেখেছি তারপর থেকে মানে কি বলবো সবসময় মনটা ছোটে যে কখন যাব কখন যাব। আর এখানে দেখতে পাচ্ছ বজরংবলী আছে, আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আছে এখানটাতে, কারণ তোমরা তো জানোই রথ গেল, উল্টো রথ এটা। তো আমরা ভিডিওটা আমার দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমি ওখানে যেখানে গেছিলাম সেখানে একদমই নেটওয়ার্কের খুবই সমস্যা, তো তার জন্য তোমার সাথে আপলোড করতে পারিনি। আর এই দেখো দেখো আমার সবথেকে নিজের কাছে একটা এত ভাগ্যবান বলে মনে হচ্ছিল যে আজকে আমি গোপুসোনাকে স্নান করাতে পেরেছি। মানে আমার এত ভালো লাগছিল যখন স্নান করাচ্ছিলাম, আমার মানে কী বলবো বুকের ভেতরটার জন্য মানে সেই কান্নায় ফেটে আসছিলো যে জীবনে প্রথমবার আমি কোনো গোপুসোনাকে স্নান করাতে পারছি। যাই হোক, কোনো জীবনে হয়তো কোনো কর্মে আমি কোনো পুণ্যি কিছু করেছিলাম, তার জন্য আমি আজ গোপুসোনাকে স্নান করাতে পেরেছি। আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর তাকে আমি কোলেও নিয়ে এসেছি, স্নানের আগে তাকে কোলে নিয়েছিলাম, কারণ কিন্তু স্নান করানোর পরে তাকে রেডি করিয়ে দিয়ে তারপরে আগে তাকে কোলে নেওয়া যাবে না, তো তার আগে আমি তাকে কোলে নিয়েছিলাম। তো দেখো স্নান টান করে দিয়ে এখন আমি আর মাসি মিলে রেডি করাতে লেগে গেছি। তো মাসি বলতে যে মানে মানে কি বলবো, যার সন্তান আর কি, যে মাসির সন্তান গোপুসোনা, তো সেই মাসি, আমি আর আমার একটা ননদ যে গিয়েছিল আমার সাথে। তো আমরা সবাই মিলে হাতে হাতে এই যে গোপুসোনাকে এখন রেডি করে দিচ্ছি। আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল, তোমাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগছিল। কারণ কি বলো তো, এসব জিনিস না বলে বোঝানো যায় না, এগুলো হচ্ছে মানে মন থেকে আসে। আর আমার মানে কি বলবো, কোনো দিন আমি এরকমভাবে সাজাইনি। আমি প্রথমবার আমাদের বাড়ির মাকে আমি নিজে হাতে শাড়ি পরিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেছোই। আর এই তারপরে আমি হচ্ছে গোপুসোনাকে এরকম রেডি করাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছিলো। আমার না মানে কি বলবো, কোনো দেবতাকে এরকম নিজে হাতে সাজাতে ভীষণ ভালো লাগে। আমি জানি না কার কার এরকম ভালো লাগে, যদি তোমাদের যার যার ভালো লাগে তোমরা একটু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কার কার এরকম ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো কতটা সুন্দর লাগে, দেখো নিজে হাতে তার নিজের সন্তানকে সাজিয়ে দিচ্ছে মায়ে। এই যে এর থেকে বড় দেখার বা বড় পুণ্যি মানে কোথাও আর হয় না। তো এই জায়গায় দেখো কতটা সুন্দর লাগছে। এমনিতেও তাদের মুখ মানে এত সুন্দর, তাদের মুখগুলো দেখলে এমনি মন ভরে যায়, আর সেখানে তো এত সুন্দর করে সাজিয়ে দিলে তো আরও সুন্দর লাগবে। তো দেখো প্রথমে তো গয়নাগাটি দিয়ে সাজানো হলো, এরপরে তাকে ফুল দিয়ে সাজানো হচ্ছে, ফুলের মালা দিয়ে সমস্ত কিছু ফুল তারা বাড়িতে নিজে হাতে সবাই এখানে গাঁথা হয়েছিল। তো সেইগুলো এখন মাথায়, গলার আর হাতে দুটো, তো সেইগুলো দিয়ে সাজানো হচ্ছে। ওই দিকটাতে মাসি বেঁধে দিল, এই দিকটাতে আমি, এই হাতটাতে আমি বেঁধে দিচ্ছিলাম। তো ভালো লাগছিলো, বলছে দাঁড়িয়ে আছিস কেন, নিয়ে সাজিয়ে দে, তুই নিজে হাতে তুই সাজা, তো ওরকম বলছিলো, ভীষণ ভালো লাগছিলো। তো এই যে গোপুসোনার সাজ পুরো কমপ্লিট। তো মাজায় এই যে একটা, এগুলোকে কি বলে আমি সঠিক জানি না, এটা একটা মাজায় বেঁধে দিল। এই দেখো ফাইনাল লুকটা দেখো শুধু কতটা সুন্দর লাগছে না। আর এই দেখো চারি সাইডে এখন দুই সাইডে দুটো খেলনা দিয়ে দিল, যেহেতু বাচ্চা তো খেলনা তো লাগিয়ে। এদিকে দেখো বাঁশি দিয়ে যে সাজটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরাও দর্শন করো এবং অপরকেও দর্শন করার একটু সুযোগ করে দিও, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। হয়তো তোমাদেরকে দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ উল্টো রথ অনেকদিন আগেই চলে গেছে। তো আমি ধরো তো যেহেতু বাড়িতে এসেছি, এসে আমার বাড়িতে কিছু কাজ ছিল আর কিছু সমস্যার কারণে আমি দিতে একটু আপলোড দিতে দেরি হয়ে গেল।
তো সবাই একটু কষ্ট করে দেখে নিও। তো এদিকে দেখতে পাচ্ছ, এদিকে তো হচ্ছে কি না গোপুসোনাকে সাজানো কমপ্লিট, এবার ওইদিকে হচ্ছে জগন্নাথদের সাজানো হচ্ছে। তো সাজিয়ে রেডিমেডি করে দিয়ে তো এখন দেখো যেহেতু সবাইকে এখানে বজরংবলী, আবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে গোপুসোনা সবাই আছে, সবাইকে ভোগ নিবেদন করা হয়েছে যেহেতু দুপুর হয়ে গেছে। তো ভোগ নিবেদন করার পরে এখন এই যে মাসি এখন আরতি করছে। তো প্রত্যেক দিনই হয়, দুপুরবেলায় একবার, সকালে একবার ভোগ দেওয়া হয়ে গেছে, আবার দুপুরবেলা একবার এখন ভোগ দিচ্ছে, আবার সন্ধ্যাবেলায় একবার ভোগ দেয়, মানে দিনে তিনবার করে কিন্তু তাদেরকে ভোগ নিবেদন করা হয়। তো এখন ভোগ দেওয়ার পর এখন এই যে আরতি করা হচ্ছে, এক এক করে সবাই আরতি করবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো দেখো যেহেতু দুপুরবেলা ভোগ দেওয়া হয়ে গেছে, এরপর সন্ধ্যার ভোগ নিবেদন করা হয়েছে। দেখতেই পাচ্ছ এই যে মাটির এখানে হচ্ছে দিনের বেলাতে তোমার পেতলের জিনিস বা কাঁসার জিনিস করে ভোগ নিবেদন করা হয়, আর সন্ধ্যাবেলায় হচ্ছে মাটির পাত্রে করে ভোগ নিবেদন করা হয়। তো এখন দেখো মাটির পাত্রে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আরতি সব কমপ্লিট করে এখন দেখো এই যে ওখানকারই গ্রামের কিছু মানুষ এরকম সেজেছে, তো সেজে সবাই একটু মজা করছে, আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছিল। এই যে দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ সেজেছে, আর বাকি এসব সব সখীরা হয়েছিল। তো এই যে সবাই সখীগণ সেজেছে, সখীগণরা সেজে এই যে এখন সবাই নাচ করছে, ভীষণ ভালো লাগছিল। মানে কি বলবো, সকালবেলা আমরা ওখানে পৌঁছেছি, সকাল থেকে সারাটা দিন যে কিভাবে আমাদের কেটে গেল বুঝতেই পারলাম না। আর যেখানে আমরা গিয়েছিলাম এটা হচ্ছে হরিপুর, মানে করিমপুরের লাইনে, অনেকটা দূর আমাদের হাঁসখালি থেকে, মানে করিমপুর মানে কি বলবো আমি দূর জানি কিন্তু এতটা দূর জানি না। তো যাই হোক, যত শরীরে ক্লান্ত কষ্ট যেন এক নিমেষে কোথায় চলে গেছিলো বুঝতেই পারছিলাম না, কারণ তার মুখটা দর্শন করার পরেই যেন কোথায় সব শরীরে ক্লান্ত যেন কোথায় যেন নিমেষের মতন চলে গেছে। কিন্তু কি বলতো, বেশ দুটো দিন ভালোই কাটছিল, ভালোই আনন্দ ফুর্তি করলাম। যখন মানে কি বলবো যে দিনটা আসলো চলে যাওয়ার দিনটা, মানে কি বলবো, তারপরে আর একটু মন টিকছিল না, একদমই জানি না কেমন যেন ভালো লাগছিল না, মন যেন মানে কখন মনে হচ্ছিলো যেন ছুটে যায়। তো কি করা যাবে বলো। তো এই যে দেখো তোমাদেরকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানটা আছে আমাদের বজরংবলী। তো এই যে সবাইকে সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কতটা সুন্দর লাগছে মাথায় মুকুট পরানো। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় দিন। তোমাদের সাথে কিন্তু আমি মানে একবারে ভিডিওটা শেয়ার করলাম, বারবার করে মানে খ্যাপে করলাম না, কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। তো তোমাদের সাথে একবারে সবটাই শেয়ার করে দিচ্ছি। এ দেখো দেখো এটা দ্বিতীয় দিনকে। তো আমরা যেহেতু গিয়েছি, এটা হচ্ছে সোমবার, মানে মঙ্গলবার দিনকে এটা হচ্ছে কি বলতো বৈষ্ণবদের মতে মঙ্গলবার রথ বেরোবে, তো তার জন্য ওরা মঙ্গলবার দিনকে রথটা বেরিয়েছিল। তো এটা হচ্ছে সোমবারের দিনকের মানে রাতের এটা। তো এখানটাতে দেখো রাধাকৃষ্ণ সেজেছিল। তো রাধাকৃষ্ণ এখানটায় কৃষ্ণ রাধাদের বস্ত্র চুরি করেছিল যেটাকে বলে, তো সেই রাধারা সবাই এক এক করে বস্ত্র চাইছিল। তো ফাইনালি যে যাবার দিন চলে এসেছে। তো এখন এই যে গোপাল সোনাকে, তারপর ওইদিকে জগন্নাথ, বলরাম, বজরংবলী সবাইকে মানে তো এই যে আসনে তোলা হয়ে গেছে সবাইকে। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ একদম মাথায় রয়েছে বজরংবলী, তারপর রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর সবার নিচে রয়েছে গোপুসোনা। এই যে গোপুসোনাকে সাজানো হয়ে গেছে। তো সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এই যে বাঁশিটা এখন দেওয়া হচ্ছে, তার কারণ তার বাঁশি ছাড়া তো তার একদমই চলবে না। তো তাকে বাঁশি দেওয়া হচ্ছে। আর এই দেখো সবাই একদম যাওয়ার জন্য রেডি, কিন্তু সবার কি বলতো মনের মধ্যে একটা আনন্দ হচ্ছে তার যার সাথে যাবে, কিন্তু আবার কষ্টও হচ্ছে, ভীষণ কষ্ট লাগছিল। দুটো দিন কিভাবে যেন কেটে গেল, মানে কি বলবো, খুবই মানে একটা এতটা কষ্ট লাগছিল, আমি কখনো এইভাবে কষ্ট আমার মানে বুঝতে পারিনি, কিন্তু এই কষ্টটা যেন অন্যরকম ছিল। তো কষ্টের মাঝখানে তবুও কিছু করার নেই, সে তো জগৎ স্বামী, তাকে তো আমরা জীবন কোনোদিন ধরে রাখতে পারবো না। তো এইদিকে দেখতে পাচ্ছ রথ হচ্ছে বের করে নেওয়া হয়ে গেছে। তো সবাই এখানে দড়ি ধরে দাঁড়িয়ে আছে যেহেতু নিয়ে যাওয়ার জন্য। তো এখানে সবাই রেডি, এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো আমিও যাব, যেহেতু আমি কোনোদিন মানে রথ টেনেছি কিন্তু কোনোদিন এইভাবে টানিনি, কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আমাদের এখানে তো এভাবে হয় না, তো তবু যেখানে যেটুকু হয় সেটুকুই অনেক। তো দেখো এখানে সবাই বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়। তো তার নিজের মাসির বাড়ি থেকে তার নিজের বাড়িতে যাওয়ার সময় তার এসে গেছে, তো সে নিজের বাড়িতে এখন রওনা দিচ্ছে। তো এখানটাতে আমরা দাঁড়িয়ে সবাই এখানে একটু নাচ করছে। তো এখানে একজনে পুজো দিচ্ছিলো বলে এখানে দাঁড়িয়েছিলাম। তো সবাই খুব মজা করতে করতে গেছিলাম, আর আসার সময় সবাই ক্লান্ত, সবাই মন খারাপ করতে করতে বাড়ি এসেছে। তো দেখতে পাচ্ছ আমি এদিকে ক্যামেরাম্যান, আমি যেহেতু এই যে নিয়ে আসছে এখন জগন্নাথ তার নিজের মাসি বাড়ি থেকে বাড়ির দিকে মানে রওনা দিচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।